আচ্ছা, কিরম ভাবে কাটবি? মানে চাকা চাকা করে কাটবি নাকি লম্বা লম্বি কাটবি?
এক কোপে কাটলে কেমন হয়?
তীর্থ, এই তীর্থ, কি কাটার গল্প করছে রে ওরা? মানে ওই মাকে কাটবে নাকি হ্যাঁ আমাদেরকে কাটবে?
আচ্ছা ঠিক আছে, নে এখন চল চল চল, আর দেরি করা যাবে না, এখনই কাটা শুরু করতে হবে।
একদম তাই, চলো ছোটকা, তাহলে আমরা আমাদের দিনটা কাটা দিয়ে শুরু করি। হুম, সময় নষ্ট হয়ে যাবে নালে, চলো।
হ্যাঁ চল চল চল,
দেখলে তো, তোমরা মিথ্যে চিনিকে সন্দেহ করছো আর আমাকেও ভয় পাচ্ছ। বিষ দিয়ে আমরা কেউ তোমাকে মারবো না, আর চিনি কিছুতেই সেটা করবে না, কারণ খুব তাড়াতাড়ি সত্যিটা প্রমাণ হয়ে যাবে ঠাম্মি, তখন আইন তোমাদেরকে শাস্তি দেবে। আচ্ছা, আমরা কি বোকা যে আইন নিজেদের হাতে তুলে নেব?
আচ্ছা মা, তাহলে এইভাবে ভয় দেখানোর মানেটা কি বলো তো?
ঠিক বুঝতে পারছি না, জন্মদিন নিয়ে কোনো একটা ফন্দি তো আঁটছেই, আর সেটা বেশ বড় সড়ো ফন্দি।
বাঁধো বাঁধো, তাড়াতাড়ি করো, অনেক কাজ বাকি।
এরা এসব কি করছে?
মা, দেখে তো মনে হচ্ছে আগুনের মতন কিছু বানাচ্ছে।
এই দেখো তো এটা কেমন হয়েছে।
বাহ, দারুণ হয়েছে, খুব ভালো। বাবা, এই আগুনগুলোও তো খুব ভালো হয়েছে, মনে হচ্ছে হাত দিলেই এক হাত একেবারে পুড়ে যাবে।
এই ছোটকা, আমাদের বানানো আগুনটা কিন্তু সব থেকে বেটার হয়েছে। হ্যাঁ তো।
মা, এসব কি করছে বলো তো? কোনো নাটক ফাটক হবে নাকি?
ব্যাপারটা দেখতে হচ্ছে। চিনি, এইসব কি হাতি ঘোড়া করছো তুমি? তোমার মতলবটা কি?
হাতি ঘোড়া কিছু নয় কর্তামা, এ তো আপনার জন্মদিনের জন্য সাজানো হচ্ছে। আপনাকে বললাম না সন্ধেবেলা একটা বড় জলসা হবে।
চিনি সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।